হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। তো আমাদের 2nd Anniversary গেছে কিছুদিন আগেই, তার কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমার ফার্স্টে আমার শ্বশুর মশাই আশীর্বাদ করে গেলেন, তারপর আমার শাশুড়ি আসলেন, এরপরে পরে সবাই, এখানে আমার মা আছে, মা আশীর্বাদ করে নিচ্ছে। একে একে সবাই এসে এসে আশীর্বাদ করে, আর আমরা সবাই প্রণাম করে নিচ্ছি, সবার আশীর্বাদ নিয়ে নিচ্ছি। এখানে আমার দিদির শাশুড়ি আছে, সবাই আশীর্বাদ করছে, সবার আশীর্বাদ নিয়ে নিচ্ছি। আর এখানে আমার বড় ননদ আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ। এবার আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর এখন কেক কাটিং শুরু হবে। তো তার আগে আমরা কিছু ফটো তুলে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই গল্প করছে, আনন্দ করছে, খুবই ভালো লাগছে। আর এই যে মালা বদল শুরু হলো, আর আমার খুব লজ্জাও লাগছে, হাসিও পাচ্ছে, দেখতেই পাচ্ছ সবার সামনে মালা বদল করতে খুবই লজ্জা লাগছে, কিন্তু মনে মনে বেশ আনন্দও লাগছে। এবার আমি সবাইকে জিজ্ঞেস করছি যে এটা কবার করতে হবে। খুবই ভালো লাগছে। এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, ফাইনালি আজকে চলেই আসলাম। তো মালা বদল আমাদের কমপ্লিট, এখন সিঁদুর দান হবে। আর এখানে কিছু ছবি তুলেছি, সেটাই দেখালাম। এবার সিঁদুর পরাচ্ছি। বিয়ের সেই ফিলটা যেন আজকে জেগে উঠলো, মনে হচ্ছে যেন আবার নতুন করে বিয়ে করছি। এখন হাজব্যান্ডকে প্রণাম করে নিয়েছি, হাজব্যান্ডের আশীর্বাদ নিয়ে নিলাম। এই টেডিটা আমাকে গিফট করলো। আর এখন কেক কাটিং শুরু হচ্ছে, খুবই মজা হচ্ছে, আনন্দও লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার জন্য এইভাবে হাসি খুশি থাকতে পারি সারা জীবন। আর এখন আমার বর আমাকে কেক খাইয়ে দেবে। আর আমিও একটু খাইয়ে দিলাম।
তো এরপরে সবাই মিলে একটা ছবি তুললাম। সব শেষে এবার সবাই মিলে খেতে বসবো। আজকের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।